পাচ্ছেন এগুলা royal blue colour, navy blue colour, এগুলোর ভিতরে অনেক কালার আছে। এগুলো হলো বোটা কাতান, ইন্ডিয়ান বোটা কাতান ব্লাউজ।
হুম।
এগুলা রেগুলার সাইজ 32 থেকে 40, অফার প্রাইস দিলাম। আমরা এগুলো 200 নিচে বিক্রি করি না, অফার প্রাইস আপনার ভিডিওতে বলতেছি অনলি 150 টাকা, অনলি 150 টাকা, 32 থেকে 40 সাইজ অনলি 150।
150 টাকা। আচ্ছা,
আর যেসব আপুদের উবার সাইজ লাগবে 42 44 বিশেষ করে তাদের জন্য অফার প্রাইস অনলি 200 টাকা।
200 টাকা।
কালার হবে অনেক, আমি কালারগুলো দেখাই দিচ্ছি সংক্ষেপে।
হুম হুম
এটা মেরুন কালার, এটা আকাশিক পেস্ট কালার, এটা হোয়াইট সাদা কালার, এই পাশে আছে অ্যাশ কালার, এটা আছে সবুজ কালার, এটা আছে লাল কালার, এ পাশে আছে গোল্ডেন কালার, তারপরে ইয়েলো কালার, বাসন্তী কালার।
হুম। এগুলো 200 টাকা না?
না, রেগুলার সাইজ যেগুলো 32 থেকে 40 পর্যন্ত অনলি 150 টাকা। আমরা 200 নিচে বিক্রি করি না, কিন্তু অফার লাগাইলাম, আমরা 150 করে দিচ্ছি।
150 টাকা।
আর ওভার সাইজ যেটা 42 44 সেগুলো আপনার 200 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, 200 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা সামনের সাইড, ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। এছাড়াও আরো অনেক কালার আছে, যদি কারো লাগে নক দিলে আমরা কালারগুলো ছবি সহ দিব তাকে চয়েস করার জন্য।
জি,
এগুলো হচ্ছে আমরা ইন্ডিয়ান ব্লাউজ, এগুলো সরাসরি আমরা ইন্ডিয়ান থেকে ইম্পোর্ট করেছি। এগুলো হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এবং এই সব ব্লাউজের ভিতর প্যাডেড দেওয়া, ঠিক আছে? যারা ফোম পরেন, বেড়া পরেন তাদের পরা লাগবে না, এই ব্লাউজে কভার করবে। এটা সাইজ হচ্ছে রেডিমেড অবস্থায় 38 আছে, এটা 40 পর্যন্ত করা যাবে। ভিতরে আপনার কাপড় দেওয়া আছে, এটা ছুটাই নিলে 40 পর্যন্ত করা যাবে। এটা এক কথায় ফ্রি সাইজ।
ফ্রি সাইজ না?
হ্যাঁ, ফ্রি সাইজ।
হুম।
ইন্ডিয়ান ব্লাউজের সাইজ আসে একটাই, এটা যদি কারো ওভার লাগে সেক্ষেত্রে ভিতর থেকে ছুটাই নিতে হবে। তো এটার প্রাইস রাখছি, আমরা দোকানে আসলে 1500 1400 এরকম সেল করি, অফার প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, অফার প্রাইস 1200 টাকা। এগুলোর প্যাডেড দেওয়া, কালার আছে। তারপরে দেখেন এই আরেকটা ডিজাইন, এটাও ভেলভেটের ভিতর কাজ করা সিকোয়েন্সের, এটাও একই প্রাইস। আর এবং ইন্ডিয়ান প্রত্যেকটা ব্লাউজে প্যাডেড দেওয়া, এর সাথে এক্সট্রা ইনার পরার কোনো দরকার নাই, এটা আপনি ইনারোর সাথে পাচ্ছেন সুবিধা। তো এটার প্রাইস আছে সব 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, এরপরেও আরেকটা ব্লাউজ, এই যে স্টোনের কাজ করা ভেলভেটের পর, এটা রয়্যাল ব্লু, এটাও 38 বডি রেডিমেড অবস্থায় আছে, এবং যদি ছাড়াই নেন 40 পর্যন্ত পড়তে পারবেন।
হুম।
প্রাইস রাখছি 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200।
এও আর একটা ভেলভেটের ব্লাউজ, ভেলভেট কালেকশনটা আমাদের কাছে বেশি, কারণ এখন শীতের সময় তো ভেলভেটটা বেশি চলে।
হুম।
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। সামনে আমাদের এখানে হুক দেয়া, প্রত্যেকটা ব্লাউজে হুক দেয়া, ভিতরে এক্সট্রা কাপড় আছে, চাইলে আপনার ছুটাই নিলে বাড়তি হয় আপনার পড়তে পারবেন। এটারও প্রাইস সেম 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। হুম
এটাও আজ আরেকটা ভেলভেটের ব্লাউজ, এটা হচ্ছে গোল্ডেন কালার, স্টোনের ভিতর, খুবই সুন্দর। এটারও প্রাইস সেম 1200 টাকা এবং প্যাডেড, প্রত্যেকটা ব্লাউজের ভিতরে প্যাড ইউজ করা আছে, আপনার এক্সট্রা ইনার পরার দরকার নাই, এটা দিয়ে আপনার ইনারের সাপোর্টটা দিবে।
হুম হুম।
প্রাইস রাখছি অনলি 1200 টাকা। এই আর একটা ব্লাউজ, এটা একটু রেট কম আছে, এটা ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারেন, বিবাহবার্ষিকী বা বিবাহতে নতুন বউকে দিতে পারেন। এটার প্রাইস অফারে দিচ্ছি অনলি 850 টাকা, 850 টাকা। এটা আমরা দোকানে 1000 টাকা করে সেল করতাম, এখন অফার প্রাইস দিলাম 850 টাকা।
850।
হ্যাঁ, এটারও কালার আছে, এই যে আর একটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, আরও কালার আছে কালো কালার,
হুম হুম।
এটা হচ্ছে ব্ল্যাক, কালো।
হুম
ব্লাউজগুলো খুবই সুন্দর।
হুম
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে ঘরে বসে ডেলিভারি নিতে পারেন। এই যে আর একটা ডিজাইনের, এটা হচ্ছে জাম কালার, এটাও প্যাডেড দেওয়া, এটার প্রাইস সেম 1200 টাকা। 1200, হ্যাঁ এটা 1200 টাকা।
1200 টাকা না? হুম
ব্লাউজ আছে দেখেন, এটা আর একটা ডিজাইন ভেলভেটের ভিতর, এটা ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, এটারও সেম প্রাইস 1200 টাকা।
হুম এটা কত?
গেঞ্জি কাপড়ের ভিতরে যারা শেপ ওয়্যার, গেঞ্জি কাপড়ের ভিতরে যারা শেপ ওয়্যার খুঁজতেছেন বা বডি শেপার, এই যে গেঞ্জি কাপড়ে এই ব্লাউজগুলা পায়ের সাথে, এই সরি এই পেটিকোটগুলা পায়ের সাথে লেগে থাকে এবং যে কোনো শাড়ির সাথে পরলে এটা কোনো ই হয় না, বাঁধে না, হাঁটতে চলতে একদম কমফোর্টে যায়, স্টিচ করে।
হুম
এটা ফ্রি সাইজ, এক কথা ফ্রি সাইজ।
স্টিচ না? হ্যাঁ,
এর ভিতরে অনেকগুলো কালার আছে, অনেক কমফোর্ট, অনেক সফট। এইগুলোর প্রাইস আছে 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা না?
হ্যাঁ, কালার আছে অনেকগুলো, আমি দেখাই।
হুম
যেসব আপুরা শাড়ি পরবেন, শাড়ি যাতে ফুলে না থাকে, শরীরের সাথে লেগে থাকে, তারা এই পেটিকোটগুলো নিতে পারেন।
হুম
এগুলো হচ্ছে শেপ ওয়্যার অথবা ফিশ কাট পেটিকোট, যে যে নামেই চেনেন এটা আপনি নিতে পারেন।
হুম
অনেকগুলো কালার আছে, দেখছেন স্টিচ, খুবই স্টিচ।
স্টিচ না?
হ্যাঁ, এগুলোর কালার আছে অনেকগুলো, দাম হবে অনলি 250 টাকা, মাত্র 250 টাকা, অনলি 250 টাকা।
ক টাকা এগুলো? মাত্র 250। হুম
অফার প্রাইসে 250 টাকায় দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আরো অনেক কালার আছে। এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে সবুজ কালার, অনলি 250 টাকা।
হুম অনলি 250 না?
এছাড়াও আছে, এটা হচ্ছে কালো কালার, অনলি 250 টাকা।
হুম জি, 50,
এছাড়াও আরো কালার আছে, এটা হচ্ছে ইট কালার, অনলি 250 টাকা।
250 না?
হ্যাঁ, এর ভিতর আরো কিছু কালার আছে, যদি কারো কোনো কালার লাগে যে এই ইসের ভিতর ফিশ কাটের ভিতর কালার দেওয়া যাবে। প্রাইস হচ্ছে অনলি 250 টাকা। এই যে আরেকটা কালার, আকাশি কালার, অনলি প্রাইস 250 টাকা।
250।
হ্যাঁ।